কিন্তু সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর, আপনার সাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা? এটা তো বলা যাবে না, এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক, ভালো লাগলে করতেও পারি।
Finally প্রকাশ্যে এসেছে সাকিবের তৃতীয় বিয়ের জন্য প্রস্তুত করা ভাগ্যবতী সেই মেয়েটি। ডক্টর মিষ্টি জান্নাতের প্রকাশিত একটি চিত্র থেকে ঠিক এমনই একটা আলোচনার জন্ম দিয়েছে মিডিয়াতে। কেননা এই নায়িকা নিজে মুখেই বলেন সাকিবের সাথে তার বিয়েটা হলেও হতে পারে। অর্থাৎ ক্লিয়ারলি প্রকাশ না করলেও একটা ইঙ্গিত ঠিকই দিয়েছেন তিনি। আর সাকিবের তৃতীয় স্ত্রীর বিবরণের সাথে মিষ্টি জান্নাতের 99% মিলে যাওয়াতে এমনটাই ধারণা করা হচ্ছে যে জান্নাতকে সাকিবের সংসারে দেখার সম্ভাবনা রয়েছে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। সম্প্রতি সময়ে সাকিবের তৃতীয় বিয়ের ঘোষণাটি নিয়ে মিডিয়া তোলপাড়। কেননা সকলের প্রশ্ন একটাই যে কে হতে যাচ্ছে সাকিবের তৃতীয় স্ত্রী। আবার অনেকে আক্ষেপ নিয়ে এমনও বলছে যে তারাও দেখবে অপু বুবলির থেকে কেমন সৎ চরিত্রের অধিকারী হয় সাকিবের বিয়ে করা তৃতীয় স্ত্রী। অর্থাৎ কিছু সাকিবিয়ানদের পাশাপাশি অপু বুবলির ভক্তরাও আক্ষেপ প্রকাশ করেছে সাকিবের প্রতি, যে স্বপ্ন দেখিয়ে সেটা ভেঙে দেওয়া মোটেই উচিত নয় সাকিবের। তবে লক্ষ্য করার বিষয় হচ্ছে মিষ্টি জান্নাতের প্রকাশিত গতকালের একটা ভিডিও চিত্র, যেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন সাকিবের সাথে তার একটা গুড রিলেশন রয়েছে। এমনকি সাকিবের ঘোষণাকৃত তৃতীয় বিয়ে করা সেই মেয়েটি তিনিও হতে পারেন, কেননা একজন ডক্টর মেয়েকে বিয়ে করতে যাচ্ছেন Shakib Khan. আর সেমভাবেই অভিনয়ের পাশাপাশি ডক্টরি পড়াশোনা করেছেন এই নায়িকা। তবে খোলাসাভাবে কথা বলতে কোনো কিছুতেই রাজি ছিলেন না জান্নাত।
কিন্তু সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর, আপনার সাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা? এটা তো বলা যাবে না, এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক, ভালো লাগলে করতেও পারি।
এখন মূল কথা হচ্ছে সাকিবের নাম নিলেই ভাইরালের পথটা অনেক সহজ হয়ে ওঠে সকলের জন্য, যে বক্তব্যটি পেশ করেছিলেন অপু বিশ্বাস। অর্থাৎ অনেকেই চাইবে সাকিবের মিথ্যের আশ্রয় নিয়ে নিজ ক্যারিয়ার গড়ে তুলতে। তাই সাকিবের পক্ষ থেকে তৃতীয় স্ত্রীর ছবি প্রকাশ করার আগে ইন্ডাস্ট্রির কোনো নায়িকার কথায় কান দেওয়া উচিত নয়। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।